হ্যালো বন্ধুগণ, আমি সাধনা আবারও হাজির হয়ে গেলাম কুমড়ো আর মুগ ডালের দারুণ একটা ঝাঁকানাকা নিরামিষ রেসিপি নিয়ে। কুমড়ো আর মুগ ডালের এই নিরামিষ রেসিপিটি থাকলে গরম গরম একতালা ভাত, রুটি, পরোটা সব অনায়াসেই শেষ হয়ে যাবে। যারা কুমড়ো খেতে পছন্দ করো না, এই রেসিপিটি হলে তারাও একদম আঙুল চেটে পুটে খাবে। তো চলো আর দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। দারুণ স্বাদের এই কুমড়ো আর মুগ ডালের নিরামিষ রেসিপিটি বানাতে এখানে আমি 600 গ্রাম পাকা মিষ্টি কুমড়ো নিয়েছি। তবে কুমড়োর পরিমাণটা তোমরা কম বেশি করতে পারো, তাতে কোনো সমস্যা নেই। কুমড়োর খোসা ছাড়িয়ে কুমড়োটাকে এইভাবে টুকরো টুকরো করে কেটে নিতে হবে। তারপরে চলে আসতে হবে কড়াইয়ের কাছে। গ্যাসের ফ্লেম জ্বালিয়ে দিয়ে কড়াইটাকে প্রথমে গরম করে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম 100 গ্রাম মুগ ডাল। মুগ ডালটাকে মিনিট দুয়েক একটু ভেজে নেব। তো দেখো হালকা করে মুগ ডালটাকে ভেজে নিয়েছি। এবার অন্য একটি বোলের মধ্যে ঢেলে নেব। তারপরে মুগ ডালটাকে জল দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। 2-3 বার জল পাল্টে পাল্টে ধুতে হবে, কারণ মুগ ডালের মধ্যে কিন্তু পাউডার দেওয়া থাকে। সেজন্য এইভাবে হাত দিয়ে একদম কষলে কষলে ঝাঁকানাকা করে মুগ ডালটাকে 2-3 বার জল পাল্টে পাল্টে ধুয়ে নেব। মুগ ডালটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এইবার একটা সাইডে রেখে দেবো। তারপরে আবারও চলে যেতে হবে কড়াইয়ের কাছে। কড়াইতে আমি দিয়ে দিলাম 2 থেকে 3 চামচের মতো সর্ষের তেল। এই রান্নাটা চেষ্টা করবে সর্ষের তেলে করতে, তাহলে খেতে কিন্তু দুর্দান্ত টেস্ট হবে। এবারে একটা আলুকে এইভাবে খোসা ছাড়িয়ে টুকরো টুকরো করে কেটে রেখেছিলাম। টুকরো করা আলুগুলোকে একটু ভেজে নিতে হবে। তো সামান্য একটু লবণ আর হলুদ দিয়ে আলুগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। তো বন্ধুগণ, তোমরা আমাকে অনেকেই প্রশ্ন করেছো ঝাঁকানাকা মানে কি? ঝাঁকানাকা মানে হচ্ছে ঝটপট করে বা তাড়াতাড়ি করে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো দেখো আলুগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি। এইবার একটি পাত্রে আমি তুলে নিলাম। আলু ভাজা হয়ে গেলে ওই তেলে আমি কেটে রাখা কুমড়োগুলোকে একটু ভেজে নেব। তো একদম ঝাঁকানাকা করে কড়াইতে কেটে রাখা কুমড়োগুলোকে দিয়ে দিলাম। তারপরে গ্যাসের ফ্লেম হাইতে দিয়ে 2 মিনিট কুমড়োটাকে একটু ভেজে নেব। হালকা করে ভেজে নেব, খুব বেশি ভাজার প্রয়োজন নেই। তো দেখো 2 মিনিট কুমড়োটাকে হালকা করে ভেজে নিয়েছি। আর এইভাবে যদি একটু কুমড়োটাকে হালকা করে ভেজে নেওয়া যায় তাহলে খেতে কিন্তু দুর্দান্ত লাগে আর ফ্লেভারটাও ভীষণ সুন্দর হয়। কুমড়ো ভাজা হয়ে গেলে ওই কড়াইতে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো সর্ষের তেল। আর দেখো এখানে আমি নিয়েছি কিছুটা কাজু বাদাম আর কিশমিশ। এই রান্নাতে একটু কাজু বাদাম কিশমিশ পড়লে কিন্তু স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। তো কাজু বাদাম আর কিশমিশটাকে হালকা করে একটু ভেজে নেব। তো খুব সুন্দর করে একদম ঘটনাটা ঘটনাটা করে দেখো কাজু আর কিশমিশটাকে ভেজে নিয়েছি। এবার একটি পাত্রে আমি তুলে নেব। কাজু কিশমিশ ভাজা হয়ে গেলে ওই কড়াইতে দিয়ে দেবো আরও 2 চামচের মতো সর্ষের তেল। ফোড়নের জন্য নিয়েছি দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা, হাফ চামচ গোটা জিরে, দুটো লবঙ্গ এলাচ আর 2 টুকরো দারচিনি। গোটা মশলাটাকে একটু হালকা করে ভেজে নেব। ভাজা মশলা থেকে যখন খুব সুন্দর একটা ফ্লেভার বের হবে তখন এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ আদা বাটা আর 3-4টে কাঁচা লঙ্কা আমি বেটে রেখেছিলাম। তো 3-4টে কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। তোমরা যে যেমন ঝাল খেতে পছন্দ করো এখানে সে অনুসারে ঝাল দিয়ে দেবে। তারপর খুন্তি দিয়ে খুব সুন্দর করে একটু ঘোটানাটা করে আদাটাকে একটু ভেজে নেব। এবারে দেখো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি টমেটো। তো একটা বড় সাইজের টমেটোর অর্ধেকটা এইভাবে টুকরো টুকরো করে কেটে রেখেছিলাম, সেই টুকরো করা টমেটোটাকে দিয়ে খুব সুন্দর করে একটু ঘোটানাটা করে ভেজে নেব।
টমেটোটাকে 30 থেকে 40 সেকেন্ড একটু ভেজে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচের 3 ভাগের 1 ভাগ ধনিয়া গুঁড়ো, 1 চামচের 3 ভাগের 1 ভাগ জিরের গুঁড়ো, দিয়ে দেবো 1 চামচের 3 ভাগের 1 ভাগ হলুদের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি দেখো 1 চামচের 3 ভাগের 1 ভাগ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা আমি কালারের জন্য দিয়েছি, এটা সম্পূর্ণ অপশনাল, চাইলে তোমরা দিতে পারো, না দিলেও কোনো সমস্যা নেই। আর স্বাদ অনুসারে লবণ দিয়ে দিলাম। তারপরে দিয়ে দেবো একটু জল। জল দিয়ে সমস্ত গুঁড়ো মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা কষানোর সময় যদি একটু জল দিয়ে মশলাটাকে কষানো যায় তাহলে খুব সুন্দর টেস্ট হয়। মশলাটাকে ভালো করে মেশানো হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেবো সেই ভেজে রাখা মুগ ডালগুলোকে। মুগ ডালটাকে ভেজে খুব ভালো করে ধুয়ে রেখেছিলাম, সেই ভাজা মুগ ডালটা দিয়ে দেবো। তারপরে মশলার সাথে খুব ভালো করে ঘোটানাটা করে 2 মিনিট কষিয়ে নেব। তো দেখো এখানে কিন্তু মুগ ডালের কোয়ালিটিটা ভীষণ ভালো, সেই জন্যে আমি আলু আর কুমড়োর সাথে একসাথে মুগ ডালটাকে সেদ্ধ করে নেব। আর মুগ ডালের কোয়ালিটি যদি ভালো না হয় তবে এই সময় কিন্তু মশলার সাথে কষিয়ে জল দিয়ে মুগ ডালটাকে 40%-এর মতো সেদ্ধ করে নেবে, তারপরে সবজিগুলোকে অ্যাড করবে। তো যেহেতু মুগ ডালের কোয়ালিটি ভালো তাই আমি আলু আর ভেজে রাখা কুমড়োটাকে দিয়ে খুব সুন্দর করে ডালের সঙ্গে মিশিয়ে একসাথে জল দিয়ে আমি ডালটাকে সেদ্ধ করে নেব। তো বন্ধুগণ, মুগ ডালের কোয়ালিটি ভালো বলে আমি ডালের সাথে আলু আর কুমড়োটাকে একসঙ্গে সেদ্ধ করে নেব। আর মুগ ডালের কোয়ালিটি যদি ভালো না হয় তবে প্রথমে মুগ ডালটাকে 40%-এর মতো সেদ্ধ করে নিয়ে তারপরে আলু আর কুমড়োটাকে অ্যাড করে দেবে। তো দেখো খুব সুন্দর করে আলু আর কুমড়োটাকে মুগ ডালের সঙ্গে মিশিয়ে নিয়েছি। এইবারে এর মধ্যে দিয়ে দিতে হবে গরম জল। অবশ্যই কিন্তু গরম জল দেবে, তাহলে টেস্টটা কিন্তু দুর্দান্ত হবে। তো পরিমাণ মতো জল অ্যাড করতে হবে, একটু বেশি পরিমাণে জল দেবো, কারণ ডালটা যখন সেদ্ধ হবে জলটা কিন্তু অনেকটাই শুকিয়ে যাবে। আর আমি এই রেসিপিটা একটু মাখো মাখো করব, তাহলে খেতে কিন্তু বেশি ভালো লাগবে। তো পরিমাণ মতো জল দিয়ে 4 মিনিটের জন্য ঢাকা দিয়ে আমি কিন্তু এটাকে রান্না করে নেব। তো বন্ধুগণ, এখন আমি তোমাদের 4 মিনিট পরে দেখাচ্ছি। মাঝখানে ঢাকনা তুলে দুইবার আমি একটু ঘোটানাটা করে দিয়েছিলাম, না হলে তলা দিয়ে পুড়ে যাবে। তো দেখো ডালটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর আলু আর কুমড়োটা খুব ভালোভাবে নরম হয়ে গেছে। তবে ডালটাকে কিন্তু পুরোপুরি ঘেটে দেওয়া যাবে না, একটু গোটা গোটা থাকলে কিন্তু খেতে ভালোই লাগে। এইবারে দেখো নামানোর আগে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা আর ভেজে রাখা কাজু কিশমিশ, আর দিয়ে দেবো 1 চামচ ঘি। লাস্টে এই 1 চামচ ঘি দিলে যেমন সুন্দর টেস্ট হবে, ফ্লেভারটাও দুর্দান্ত হবে। আর দিয়ে দেবো সামান্য একটু শাহি গরম মশলা। গরম মশলার পরিমাণ যেন বেশি না হয়ে যায়, অল্প করে গরম মশলার গুঁড়ো দেবে, তাহলে খেতে কিন্তু বেশি ভালো লাগবে। সমস্ত কিছুকে খুব ভালো করে মিশিয়ে নেব। তো এই সময় কিন্তু একটু চিনি দিয়ে দিতে হবে, চিনিটা দিতে আমি ভুলে গেছি। তো এর মধ্যে আমি দিয়ে দেবো স্বাদ অনুসারে একটু চিনি। যেহেতু নিরামিষ রান্না, একটু যদি মিষ্টি মিষ্টি খেতে হয় খেতে কিন্তু ভালোই লাগবে। তো দেখো নামানোর আগে দিয়ে দিলাম সামান্য একটু চিনি। তারপরে আবারও খুব সুন্দর করে ঘোটানাটা করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। তারপরে 1 মিনিটের জন্য ধামাচাপা দিয়ে, মানে ঢাকনা বন্ধ করে রেস্টে রেখে দেবো। তো এখন আমি তোমাদের 1 মিনিট পরে দেখাচ্ছি।
রান্নাটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। এইভাবে একটু মাখো মাখো করে রান্না করলে গরম গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে খেতে জাস্ট অসাধারণ লাগবে। কুমড়োর তো অনেক রকম রেসিপি তোমরা খেয়েছো, একবার এইভাবে মুগ ডাল দিয়ে কুমড়োর এই রেসিপিটা এইভাবে রান্না করে খেয়ে দেখো, আশা করি তোমাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে। যেহেতু লাস্টে এক চামচ ঘি দেওয়া হয়েছে, ঘিয়ের গন্ধ সারা রান্নাঘর একদম মোমো করবে। তো দেখো একটি প্লেটের মধ্যে আমি সার্ভ করে নিলাম। তো আজকের এই মুগ ডাল আর কুমড়োর রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানিও। ভালো লাগলে আমার চ্যানেলটিকে একটি লাইক আর শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকো প্লিজ আমার চ্যানেলটিকে লাইক করে রেখো, যাতে যখন এরকম সুন্দর সুন্দর ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে তোমার কাছে পৌঁছে যায়। আজকের মতো এই পর্যন্ত, সবাইকে ধন্যবাদ।